শনিবার নয় বনমালীপুর মন্ডলের উদ্যোগে পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের আয়োজন করা হয় প্রাচ্য ভারতী স্কুলে। এদিন উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব সহ আরও অন্যান্যরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন,
আপনাদের কাছেও নিবেদন করব, যদি নরেন্দ্র ভাই মোদীকে ভালো লেগে থাকে, তার কাজকর্ম ভালো লাগে, তো মোদির মতো ব্যবহার করা, মোদির মতো কাজ করা, কে কাজ করেনি, কে কাজ করবে, তার জন্য বসে না থাকা, যে যা বলুক, সামনের দিকে এগিয়ে চলা। আর যেভাবে আমাকে ও কিছু বলেছে, এখানে কিছু বলেছে, আর পেছন দিকে চা, নিচের দিকে চা, সে কোনোদিনও প্রথম হতে পারে না। তার জন্য বনমালীপুরে প্রত্যেকটি পৃষ্ঠা প্রমুখকে প্রথম হতে হবে, নাম্বার 1 হতে হবে। নাম্বার 1 হতে গেলে ডাইনে বামে পিছে না দেখা, সিধা সামনের দিকে নরেন্দ্র ভাই মোদীকে দেখা। পুরো সামনে অনলি নরেন্দ্র ভাই মোদীকে দেখা আর পদ্ম ফুলকে দেখা, দেখবেন সবকিছু সঠিক হয়ে আসছে।